নমস্কার বন্ধুরা, আজকে আমার মনে খুব আনন্দ। অনেক দিনের স্বাদ ছিল যে বাড়িতে চিকেন রোস্ট খাবো। মঞ্জু আজকে আমার সেই স্বাদটা পূরণ করে দিল, তাও আবার কাঠের জালে। দেখুন কি সুন্দর করে চিকেন রোস্ট হচ্ছে, মঞ্জু করছে, দেখেছেন কি সুন্দর একদম লাল লাল হয়ে গেছে। আর এই যে মঞ্জু করছে চিকেন রোস্ট, দেখেছেন সুন্দর গন্ধও বেরিয়েছে, তেমনি রঙটাও খুব সুস্বাদু হয়েছে, সুন্দর হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাই যখনই নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।